হয়েছে?
ভাইয়া ভাত শেষ হয়ে গিয়েছে, থাল নিয়ে দাঁড়িয়ে আছি, ভাত তাড়াতাড়ি ব্যবস্থা করেন, প্রচন্ড ক্ষুধা লেগেছে। এই
আপনার কত টাকা ভাড়া লাগছে?
আমার আজকে তিনশো টাকা ভাড়া লেগেছে, যাবো আড়াইশো তিনশো।
তাহলে আপনি খাবেন একশো টাকা,
মাঝে আরো খরচ হয়েছে, এক হাজার টাকা খরচ করে একশো টাকা খাবো।
তাহলে লাভ কি?
এই ভাত লাগলো, এটা আপনার সাথে দেখা হলো, সবাইকে দেখছি।
এখানে এসে কি কি দেখতে পেলেন একটু যদি বিস্তারিত বলতেন। এখানে রান্না, এখানে মানুষ এবং কোন শ্রেণী মানুষ খাচ্ছে একটু যদি বলতেন।
দেখছি সব শ্রেণীর লোক। দেখছেন, নারী, অনেক নারী এসেছে, তেমন অনেক পুরুষও এসেছে, সব শ্রেণীর।
একটু আগে দেখলাম যে আপনার সাথে দেখা করতে আসলো, আপনি বললেন আপনাকে বাস দিয়ে দিয়েছে, আসলে কতটুকু সত্য?
তাই এটা আপনার জন্য বাস দিচ্ছে, আপনি আমাকে নিয়ে বাস দিয়ে
আমি আমি কি বলতে পারছি, আমি কি করেছি?
মিজানকে আপনি কি বলেছিলেন সেই জন্য মিলা- মিজান আহ,
আমরা দেখেছি যে আপু পুরুষ যারা, বিশেষ করে তারা ভাত আনার সাথে সাথে যে ডিশটা খালি হয়ে যায়, তারা মারামারিও করে ভাতের জন্য।
হুমড়ি খেয়ে শেষ করে।
আসলে আপনি মেয়ে মানুষ কি ভাত নিতে পারবেন পুরুষদের ভিতরে এসে?
আপনারাই তো বলেছেন আপনারা ভাত এনে দিবেন। আর হ্যাঁ, মাশাআল্লাহ, এখানে যারা আছে সবাই খুবই সাপোর্টিভ, সবাই অনেক হেল্প করছে যারা মেয়েরা এসেছে।
এই যে আমাদের মিজানের ঘাম ঝরছে, সেই হিসাবে আহ, আপনার কি কোনো বার্তা দেওয়া থাকবে মিজানের উদ্দেশ্যে? এই যে মানুষ রান্না করছে, খাচ্ছে, ঘাম পড়ছে,
ভাইয়া করে, তাই না? তার খেতে হবে, তার সুস্থ থাকতে হবে, সবাইকে খাওয়াতে হবে।
এই যে গরমের ভিতরে রান্না করছে, একদিকে ঘাম ঝরছে, সেই ঘামের ফোঁটা যদি খাবারে পড়ে তাহলে এই বিষয়টা তার কি ব্যবহার করা উচিত?
স্বাস্থ্য পরিবেশের মধ্যে রান্না বান্না করতে হবে।
আপনি কি কোনো
আসলে খোলা তো এটা তো আর রিস্ক না, হোটেলও না, এটা একদম খোলা বাজারে বলা যায়, খোলা রাস্তার হোটেল, তাই না?
মানে একটু পরিষ্কার হলে ভালো হতো।
এটা খোলাই থাকবে। এখন এটুকু আমাদের মেনে নিতে হবে, কারণ এখানে আগে ছিল পঞ্চাশ জন, এখন একশো জন, এখন তো হাজার জনের খাবারের ব্যবস্থা।
আপনি তো নিজেও ঘামতেছেন, ঘামতে হবে।
হ্যাঁ, প্রচন্ড গরম, আমি অনেক
মিজানের পাশে আরেকটি রেস্টুরেন্ট হয়েছে বসে বসে খান, তো আহ, সেটা আপনি কি আপনার
তাই ছিল খালাতো ভাই, এইরকম কিছু একটা শুনেছিলাম।
তো সেটা কি খাওয়া হবে? সে বসে বসে খাবে?
যদি আমি আবার আসি আমি আবার খাবো, ওইখানে খাবো। কারণ হচ্ছে আমি বিভিন্ন হোটেলে বা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতে খুবই পছন্দ করি।
আপু ভাইরাল বুফে খ্যাত মিজান ভাইয়ের দোকানে খেতে আসলেন, আমরা ভিডিওতে দেখেছি অনেক সময় অনেক মানুষ একশো টাকা দিয়ে এক পিস মাংস নেয়, তো অনেকে চার থেকে পাঁচ পিস মাংস নিয়ে নেয়। আপনি কত পিস নেন?
ভাই আমি তো সুস্থ মানুষ, তাই না? আমি কেন নিতে যাবো বলেন? আমি যখন এক হাজার টাকা খরচ করে একশো টাকা খাওয়ার জন্য এসেছি, আমার তো দুই পিসের প্রয়োজন না, এক পিসই যথেষ্ট। আমি খুবই ভালো, কারণ আমরা সব শ্রেণীর মানুষ, আমরা খেতে পারবো, এটা খুবই ভালো।
মিজান।
যেমন আমার ভার্সিটি খুব খাবার পাওয়া যায়, ঠিক আছে? আমি স্কুল কলেজে এটা একটা লিমিটেড অ্যামাউন্ট ভালো একটা খাবার।
ব্যবস্থা করা উচিত।
মিজান ভাইয়ের দোকানে খাবার খেতে আসলেন, কেমন লাগছে একটু অনুভূতিটা জানতে চাচ্ছি।
খুবই ভালো লাগছে, অনেক দূর থেকে এসেছি, সেই নতুন বাজার থেকে।
কয় ঘন্টা জার্নি করে আসছেন এখানে? দুই ঘন্টা। রাস্তায় কি জ্যাম ছিল?
হ্যাঁ, জ্যামের।
একা আসলেন নাকি ফুল ফ্যামিলি নিয়ে আসলেন?
একা এসেছি।
অনেকে তো বয়ফ্রেন্ড নিয়ে আসে সাথে, আপনি কেন আসলেন?
ইয়া, এই কথা কিছু বলবো না, খুবই নীরব।
খুবই নীরব।
আমরা বয়ফ্রেন্ড নাই?
বলা যাবে না, সেটা বিয়ের সময় জানতে পারবে।
মানে আমরা কি ধরে নিব আপনার বয়ফ্রেন্ড নাই?
নাই।
ধরে নেওয়াই যায়, কারণ একটা সুন্দর হতে পারে এই জন্য।
না, আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জীবনে বেশি ছেঁকা দিচ্ছেন না ছেঁকা খাইছেন?
দুইটাই।
দুটোই।
ধরে নিব কি ছেঁকা দিয়েছেন বেশি?
আমরা দেশের বাড়ি কই?
আমাদের সাথে টাঙ্গাইল।
টাঙ্গাইল। ঢাকায় কোথায় থাকে? কি করেন ওখানে?
পড়াশোনা।
পড়াশোনা কিসে?
অনার্স করছি।
অনার্স। পাশাপাশি জব করা হয়?
আমি খাই, ঘুমাই আর ঘুমাই। আমার কাজ হ্যাঁ,
আর কে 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 থাকে ঢাকা শহরে? কে কে থাকে ফ্যামিলি সহ? বাবা মা ভাই বোন কতজন?
আমার বড় ভাই আছে, আমার মা, আমার চাচা।
এই যে মিজান ভাইয়ের এখানে খাইতে আসলেন, এটা তো একটা শখের ব্যাপার, বিষয়ে শখ করেই তো আসলেন, তাই না? মানে।